এই জাস্ট ডিউটি থেকে ঢুকলাম, ঢুকে তোমাদের একটা আপডেট দিতে এসেছি। দেখো, প্রতিদিন তোমরা আমার ভিডিও পাও, তো আজকে আমি ভিডিও কোনো কিছু করতে পারিনি। দেখো আমি এখন জামাও ছাড়িনি, এই জাস্ট ঢুকলাম, তোমাদেরকে দেখাই একবার ব্যাগটা। দেখো ব্যাগটাও এখনও ঘরে ঢোকায়নি। এই যে, তো বৃষ্টির জন্য এত বাজে অবস্থা, সকালবেলা উঠে যে কোনো একটা ভিডিও শ্যুট করবো করতে পারছি না, কারণ এত বৃষ্টি হচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠেছি, তোমরা কালকে তো ভিডিওতে দেখতে পেয়েছো যে সকালে ঘুম থেকে উঠেছি বৃষ্টি বৃষ্টি, তারপরে তোমার যাই হোক করে গেছি, কিন্তু আজকেরও তাই সেম কেস, বৃষ্টির জন্য কোনো ভিডিও করতে পারিনি। আর বৃষ্টিতে তোমাদের কাকু ভিজে ভিজে বাসন মেজে দেবে, সেই কারণে আমি এই যে দুদিন ধরে বাসনগুলো মাজছি, কারণ সেহেতু জোগাড়ে কাজ করে বাইরে রাজমিস্ত্রির ভিজে ভিজেই করছে, কারণ তাকেও তো একটুখানি করতে হবে। তাই জন্য আমি কালকে অনেক কষ্ট করে ভিডিওটা করেছিলাম, কিন্তু আজকে আর কোনো ভিডিও করতে পারিনি। আর দেখো ঘরে জামা কাপড় দেখো ডিউটি হয়েছে তিন দিন জামা কাপড়, আজকে নিয়ে তিন দিন, তিন দিনের জামা কাপড় সব জড়ো হয়ে গেছে। তার মানে বুঝতে পারছো আকাশের এত অবস্থা খারাপ। আজ কুড়ি বাইশ দিন ধরে আমাদের এখানে রোদ উঠছে না ঠিক মতো, মানে উঠছে নিভে যাচ্ছে, মানে মেঘলা, এই বৃষ্টি এই মেঘলা, এই বৃষ্টি এই মেঘলা। তো ওদের কি জামা কাপড় শুকোনো যায় তোমরাই বলো। তো তারই মধ্যে কাচাকুচি করে শোকাই আমি, কিছু করার নেই। কিন্তু দুদিন ধরে এত বৃষ্টি এখন, মানে এখন কালকে তো ভিজে ভিজেই এসেছি, আজকেরও আজকে বৃষ্টিটা পড়েনি, তার আগে হয়ে গেছে। সকালবেলা ভিজে ভিজেই যাচ্ছি, কাল করে গেছি, আজকে ভিজে ভিজে রেনকোট পরেই যাচ্ছি। তো ভালো লাগছে না গো, একদম কথা বলতে পারছি না, ইচ্ছা করছে না কোনো ভিডিও করতে, কিছু করতে। মানে মানে কাকু ঘরে নেই, এবার জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে নেবো, ফ্রেশ হয়ে তারপরে আমি একটু চা খাবো, কেন প্রচণ্ড মাথা ধরেছে। চাটা খেয়ে তারপরে আমি এই ঘরে কাজ করবো। দেখো কী অবস্থা, মানে কাকু করে রেখেছে, কিন্তু করে রাখলেও কিছু করার নেই। তো ফ্রিজটা খুলে দেখি কী কী বাজার করেছে। দেখো কিচ্ছু বাজার করে রাখেনি, বলো ভালো লাগে প্রতিদিন এরকম? দেখো দেখো কিচ্ছু বাজার করে রাখেনি। আর এই আসবো তো, এসে আসার পরে বলে কী রান্না করবো কী রান্না করবো। একটু সকালে, এখন কোনো বাজার সেরকম পাবে না, সকালে যেরকম বাজারটা পায় এখন কি সেই বাজারটা পাবে তোমরা বলো? কী রান্না করবো কী রান্না, আমার ভালো লাগে না, এত মানে বিরক্তকর ব্যাপার। সকালে একটু বাজারটা করে রাখলাম, তাও বলে গেলাম যে সকালে একটু বাজারটা করে রাখবে, সকালে একটু বাজারটা করে রাখবে। এক এক সময় না খুব কষ্ট হয় এই কাজ থেকে এসে কী রান্না করবো, রাতের খাবার সকালের খাবার, হ্যাঁ আবার কী রান্না করব। সকালে তবু বাজারটা করে রাখলে যাই হোক অনেক কিছু বাজার পাই, এখন কোনো বাজারে সবজি পাবো না, সব বাছাই মাল একদম। বা একজনই রাত্রিবেলা বাজার নিয়ে বসে টাটকা, সে সন্ধেবেলা বিকেলবেলা বসে, আর এখন কিচ্ছু থাকে না বাজার, সব শেষ।
বলতে গেলেই অশান্তি লেগে যাবে। কত বলো বলো তো আমার আর ভালো লাগছে না। আমার মনে হচ্ছে এখন না কাঁদি জানো তো, কান্না পাচ্ছে। সারাদিন খাটাখাটুনি করে না, আর ইচ্ছা করে না কোনো কিছু করতে। ঘরে নেই, বাসন কুসন বাইরে, কাজ করবে কিন্তু গুছিয়ে কাজ করবে না। একটু গুছিয়ে কাজ করো। দেখো বাসনগুলো সব ঝুড়িতে উপর করে দিলেই তো হয়ে যায়। দেখো এখানটা ভিজে গেছে, এই পা মাথাটা ভিজিয়েছে। দেখো বাসনগুলো এখানে উপর করে রেখেছে, কারণ ঝুড়িতে উপর করে রাখলেই তো হয়ে যায়। তো তোমরা বলো, ও তো তাদের কাছ থেকে চলে এসছে, আমি তো আটটার সময় এসে সেই সকাল আটটায় বেরিয়েছি, এই এখন ঢুকলাম। বলো আমারও তো ইচ্ছা করে যে আমি একটু ঘরে এসে আরাম করে বসবো। ধরো আজকে সত্যি কথা বলে কি তোমাদেরকে বলছি, কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, তাই তোমাদের কথাগুলো শেয়ার করছি। আজকে আমি আর কিচ্ছু করবো না, যা এনে দেবে তাই রান্না করবো। সকালে না হলে আমি রান্না আলু ভাতে ভাত করে রেখে দিয়ে চলে যাবো। আমি আর পারছি না গো।